Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
চাপদানিতে সহপাঠীর ছাত্রের মারে মৃত্যু হলো আরেক ছাত্রের। মৃতের নাম অভিনব জালান। চাপদানি আর্য বিদ্যাপীঠ স্কুলের ক্লাস 10-এর ছাত্র। স্কুল সূত্রে খবর, স্কুলে কাজ চলছিল। একটা নাগাদ ক্লাস 10-এর সহপাঠীদের মধ্যে মারামারি বাঁধে। অভিযোগ, তখনই অভিনবর বুকে ঘুষি মারে এক সহপাঠী, সে লুটিয়ে পড়ে যায়। তড়িঘড়ি স্কুলের শিক্ষক, এলাকার লোকজন তাকে টোটোয় করে চাপিয়ে গৌরহাটি ইএসআই হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সূত্রের খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন ভদ্রেশ্বর থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক জানান, তিনি ঘটনার সময় স্কুলে ছিলেন না, মাধ্যমিক পরীক্ষার জন্য অন্য স্কুলে গিয়েছিলেন। খবর পেয়ে তিনি হাসপাতালে চলে আসেন। সেখানে এসে দেখেন স্কুলের একই ক্লাসে দুই ছাত্রের মধ্যে মারামারি হওয়ার জন্য চাপদানি পুরসভার 3 নম্বর ওয়ার্ডের ওই স্কুল, সেই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা বর্তমান কাউন্সিলর স্বামী বিক্রম গুপ্তা বলেন, স্কুলের মধ্যে মারামারি হয়েছে, একটা ছেলে অজ্ঞান হয়ে গেছে, এমনটাই জানতে পেরে আমরা ছুটি। টোটোর পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি সেই ছাত্রকে। 5 নম্বর ওয়ার্ডে মৃত ছাত্র অভিনব জালানের বাড়ি। সেই ওয়ার্ডের কাউন্সিলর সাহু বিক্রম সাহু বলেন, খুবই মর্মান্তিক ঘটনা। 6 মাস আগে ওই ছাত্রের দিদি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল, এবার ওই ছাত্রের মৃত্যু হলো।
अपने आप को बड़े बताने में यहाँ पे सब कुछ वो क्या कर दिए, नहीं उनसे क्या मतलब है? इतना इससे रिएक्ट करता है पुलिस, ऐसे पुलिस रिएक्ट करता है। भले हमेशा ही अपने आप को बड़ा बताता है। हम बड़ा हम पुलिस बानी, हम को इज्जत दे। ये देखो ना। अरे मैम, आप कैसे बात करिए, हमको समझ ही नहीं आ रहा। आप अपने को सिर्फ बड़ा बोलती हैं, बड़ा, हम बड़े हैं, हम आईपीएस हैं, हम बड़े हैं। आप ऐसे ही बिहेव कर रही हैं। ऐसे बात पुलिस कर रही है। अपने आप को बड़े बता रही है। नहीं बोले सर, मैम जब से आई है, अपने आप को सिर्फ बड़ा बता रही है कि मैं आईपीएस हूँ, मैं बड़ा ऑफिसर हूँ। आप मैम इनको कैसे बोल दिए कि आप क्या करती हो? हम लोग पढ़े लिखे हैं।
मैम का क्या जिम्मेदारी रिस्पॉन्सिबिलिटी है? मैम आपको कैसे हैंडल करें? मैम यहाँ पर सिर्फ अपने आप को बड़ा बता रही है, हम आईपीएस हैं, हम ये हैं, ऐसे नहीं होता। आप कर रही हैं।
ভেরিফাই হবে, ভেরিফাই হবে, সময় দিতে হবে তো। ভেরিফাই হবে, সময় দিতে হবে তো, সময় দিতে হবে তো। ভেরিফাই হবে বলা হয়েছে তো, ভেরিফাই হবে, ভেরিফাই হবে, সময় লাগবে। আপনি উল্টো করবেন তো, করুন, আপনি করুন, আপনি করুন, উল্টো করুন, উল্টো করুন, করুন। আপনি শুনুন,
এটা উল্টোপাল্টা কথা হলো না?
যেটা ঘটনা,
এখন আমি আসতে বলবো?
আপনি কথা বলুন, কিন্তু উল্টোপাল্টা কাজ করবেন না, এটাই বলা হচ্ছে আপনাকে। কথা বলুন।
এটা সোজা কাজ হয়েছে? এটা
সোজা কাজ না, ভুল কাজ হয়েছে, সেটা এনকোয়ারি হচ্ছে তো। এনকোয়ারি হচ্ছে, এনকোয়ারি করতে দিন, এনকোয়ারি, এনকোয়ারি করতে দিন, করতে দিন। ঠিক আছে, এটাই হবে, স্কুল বন্ধ করা হবে। পড়াশোনার দরকার নেই এখানে।
নিয়ে ফিরছিল মোটামুটি 12টা 40-এ। দেখছি টিচাররা বাইরে দাঁড়িয়ে আছে। তো টিচার আমাকে বলছে কি অ্যাম্বুলেন্সে আপনি ব্যবস্থা করে দিন, একটা ছেলে শরীর খারাপ হয়ে গেছে, মানে কন্ডিশন খারাপ আছে। তো আমি ছেলেকে বাইক থেকে নামিয়ে তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। অ্যাম্বুলেন্স কলকাতা গেছিলো, অ্যাম্বুলেন্স ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে টিচারদেরকে বললাম কি আপনারা টোটো থেকে নিয়ে আপনারা এসআই চলুন। এসআই যখন নিয়ে আমি আসছি, টিচাররা ছিলেন, তখন ডক্টর চেক করেছেন, ইসিজি করেছেন। ইসিজি করার পরে দেখলাম কি ছেলেটা মানে শেষ, বাঁচেনি, ডেড করে গেছে। এই স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে হয়েছে মারামারি, আর নিজের মধ্যে মারামারি হয়েছে। সে ক্লাস 10-এ পড়ে, যার সঙ্গে হয়েছে সে ক্লাস 10-এই পড়ে। যে মারা না, এটা জানি না।
গন্ডগোল কেন কিছু জানা?
নিজের মধ্যে কিছু হয়, স্টুডেন্ট স্টুডেন্ট মানে নিজের মধ্যে হয়েছে এটা। সেটা যখন আসলাম দেখলাম কি কন্ডিশন খারাপ আছে, তাহলে আমি টোটো দেখলাম অ্যাম্বুলেন্স পাচ্ছি না, তাহলে টোটো থেকে আমি নিয়ে আসলাম।
ওর কি শ্বাসকষ্ট হচ্ছিল?
শ্বাসকষ্ট, হ্যাঁ, হচ্ছিল, শ্বাসকষ্ট ছিল। তাহলে আমি দুটো টিচারকে নিয়ে এসআই ঢুকলাম। এসআই যখন ঢুকছি, ডক্টর যখন চেক করলেন, চেক করার পরে বলছেন কি না, সেটা এক্সপায়ার করে গেছে। ওটা ইসিজি করেছেন ওনারা।
মানে কোথায় লেগেছে বা কি কারণে মারা
বললো বুকে লেগেছে। দুটো স্টুডেন্ট, তিনটে না, দুটো না দুজন না তিনজন মারামারি করেছে, নিজের মধ্যে স্টুডেন্ট ছিল, মারামারি করেছে, এটা টিচাররা বলছে। এটা ক্লাস 10-এ পড়ে এটা।
ক্লাস 10-এই পড়তো।
যে ছেলে মারা গেছে স্টুডেন্ট, তার বিক্রম শাহ ওয়ার্ডে ওনার বাড়ি, আর স্কুল আমরা ওয়ার্ডে পড়ে ওটা।
কি চাইবে, মানে স্কুলের ভেতরে এই ধরনের ঘটনা?
স্কুলের মধ্যে দাদা এটাই বলবো কি এরা তিনতলা বাথরুমে মানে উপরে গিয়ে ঝামেলা করছে। সে ক্লাস চলছে, কেউ জানছে না কি এরা উপরে গিয়ে।
কেউ দেখে না, কেউ দেখার নেই?
না, কেউ ছিল না, দুজন তিনজনই নিজের মধ্যে মারামারি করেছে এরা।
না, বলছি স্কুলে দেখার কেউ নেই, যে সিকিউরিটি হোক বা টিচাররা কেউ দেখবে না?
না, সিকিউরিটি দরওয়ান ছিল, সে দরওয়ান গেটে, মেন গেটে ছিল নিচে, আর টিচাররা সব নিজে নিজের ক্লাসে ক্লাস করছে। এরা বাথরুমেও, মানে বাথরুমেও ওখানে মারামারি করেছে এরা। যখন টিচাররা জানতে পেরেছে, টিচাররা ছুটেছে, বাইরে গিয়ে আওয়াজ মারেছে, আমাদের ক্লাবের ছেলে সব ছুটেছে, তাহলে আমরা টোটো দিয়ে নিয়ে আসলাম। এটাই।
কি নাম আপনার? কোন ওয়ার্ড?
বিক্রম গুপ্তা, ওয়ার্ড নম্বর 3, এক্স কাউন্সিলর, এখন আমার ওয়াইফ আছে কাউন্সিলর।
কি নাম?
প্রিয়াঙ্কা গুপ্তা।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.